আমায় বউ বলেছে মরতে আমায় জীবন রাখতে পারবো না, বউ আমার নয়ন মণি ফেলতে কথা পারবো না, বউ আমার নয়ন মণি ফেলতে কথা পারবো না। বল
সারাদিন কোনো কাজ নেই, মুখ পড়ো, খাবে হাঁকবে বসবে আর চিটিয়ে শুয়ে থাকবে।
শোনা, তুমি মা বাইরে যাও, এসো চলো মা নিচে চলো, যাও বাইরে যাও।
জামাই বাবু, তোমার কমলা লেবুটা কই?
না এ আর আমি এসে গেলে এবার আমার হাত জ্বালাতে, একটা নিয়ে পারি না আর একটা এসে জুটেছে।
বোন তুই চলে এসেছিস, কতদিন পর তোর দেখলাম। আয় আয় আয়, বস বস এখানে বস, ঠিক আছে? না।
এত রাত্রেও ঠিক কিনে চলে এসেছিস, গর্তে পড়ে মরতে পারিস নি? একটা নিয়ে জ্বলছি আবার একটা জুটেছে, জীবনটা আমার পাউরুটি করে ছাড়লো।
জামাই বাবু, আমাকে কি কিছু বললে?
তোমায় আবার কি বলতে যাবো, একে মা মনসা, তাতে আবার ধুলোর গন্ধ।
দেখ না দিদি, জামাই বাবু কি সব বলছে।
তুমি আমার বোনকে কি বলেছো? বেচারা কতদিন পর আমার বাড়ি এসেছে।
এই তো চার দিন আগে গান্ডে পিন্ডে গিলে গেল, আবার তুমি বলছো অনেকদিন আগে এসছে।
দিদি, মাল তো মনে হয় খেয়েই গেছে।
ও যাকগে, ওর সব সম্পত্তি তো আমার নামে।
তাহলে তো ভালোই হয়েছে, সব বেচে কিনে দে, আমি আর তুই বসে বসে খাবো।